আসসালামু আলাইকুম। বরাবরের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহাম্মদ আশিক। তো আপনারা দেখতেছেন A to Z electric video. তো আজকে আমি এই অ্যাম্পলিফায়ারটা কিভাবে অ্যাসেম্বল করতে হবে, কিভাবে সাজাতে হবে সেটাই দেখাবো। তো চলুন বন্ধুরা দেখা যাক। তো সর্বপ্রথম আমি হিটসিংটা নিয়ে নিলাম, এটাকে আমি এখানে মাপ মতো বসিয়ে দিব। ভিডিওটা একটু ফাস্ট করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো হিটসিংটা বসানো শেষ। এখানে আসলে একটা মাছি আমাকে খুবই ডিস্টার্ব করতেছে। তো এরপর আমি এখানে ছোট বোল্ট যেগুলো আছে সেগুলো পিছন দিয়ে, এই যে এই বোল্টগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে সার্কিটের পিছন পাশ থেকে লাগাবো এবং সাথে এই যে এই নাট অথবা স্ক্রু যেটাই বলেন না কেন এখানে ফিটিং করে দিব। তো সবগুলো লাগিয়ে নিই। তো সবগুলো লাগিয়ে নেওয়া শেষ, একটু লাড়াচাড়া দিয়ে দেখতেছি সব শক্তপোক্ত হয়ে লাগছে কিনা। এরপরে উপরের পার্টটা আমি এখানে বসিয়ে দিব। তারপর হচ্ছে এখানে যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলোর সাহায্যে বসিয়ে দিব। তো স্ক্রুগুলো আমি সাথে দেওয়া স্ক্রু ড্রাইভার দিয়ে লাগিয়ে নিলাম। তো সামনের পাটে স্ক্রু লাগানো শেষ, সবগুলো লাগিয়ে নিয়ে এরকম লাগছে। এখন পিছন পাটে স্ক্রু লাগিয়ে নিব, এই পাটটা লাগিয়ে নিব। এটা এখানে বসিয়ে সুন্দর করে স্ক্রুগুলো লাগিয়ে নিব। তো অবশেষে আরেকটা স্ক্রু বাকি আছে, যেটা আমাকে এমনিতেই ফ্রি দিয়ে দিয়েছে। এটা হয়তো বা তারা ভুল করে দিয়েছে, কারণ এই একটা স্ক্রু লাগানোর আর জায়গা পাচ্ছি না, কোথাও জায়গা নেই, সবগুলো স্ক্রুই লাগানো হয়ে গেছে। আটটা স্ক্রু আটটা স্ক্রুই অ্যাসেম্বল করা হয়ে গেছে। তো স্ক্রু লাগানো শেষ হওয়ার পরে এখানে ভলিউম রকারগুলো দেখতেছেন, এগুলো আমি সবগুলো লো করে নিয়ে একদিকে করে দিব। সামনে যে দাগটা দেখতেছেন এটাকে একদিকে করে নিব, সবগুলো লো করে নিই। তো সবগুলো লো করে নেওয়ার পরে ভলিউম রকারগুলো আমি সবগুলো একদিকে করে নেওয়ার পরে তো এখন কিছুটা এরকম দেখাচ্ছে, সুন্দরভাবে এটা অ্যাসেম্বল করা হয়ে গেল। এখন পুরো জীবন্ত মনে হচ্ছে, খুব সুন্দর লাগতেছে, এখন জিনিসটা গর্জিয়াস লাগতেছে। তো বন্ধুরা এইভাবে করে আপনারা কিন্তু এটাকে অ্যাসেম্বল বা সেট করতে পারেন। তো এইটা আমি চালিয়ে দেখাবো পরবর্তী ভিডিওতে, অবশ্যই সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।